আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান এবং ইসরায়েল নতুন যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এরই মাঝে আমাদের হাতে চলে এসেছে যুদ্ধের সর্বশেষ সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরান ইসরায়েল সামরিক শক্তিতে কে এগিয়ে। দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে হামলা চালিয়েছে, ইরানও পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলে। এ অবস্থায় পুরো মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে সর্বশেষ তাজা সংবাদ যে ইরান ইসরায়েল সামরিক শক্তিতে আসলে কে এগিয়ে আছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ইরানে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা যে বার্তা দিল হামাস যোদ্ধারা। ইসরায়েলকে প্রতিহত করতে এবং অপরাধ বন্ধ করতে বিশ্বের প্রতি একটি ঐক্যবদ্ধ অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এদিকে ইসরায়েলের এই হামলা বিপজ্জনক এবং বেপরোয়া মধ্যস্থতাকারী ওমান। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু উত্তেজনা নিরসনের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে ওমান। এ ব্যাপারে অনেক দূর এগিয়ে গেছে তারা। তবে আজ হঠাৎ ইরান জুড়ে এই ধরনের হামলা ইসরায়েলের বেপরোয়া মনোভাব বলে মন্তব্য করেছে ওমান। জানাবো, ইরানের শীর্ষ তিন সামরিক কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ইরানের শীর্ষ তিনজন সামরিক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের রাতভর চালানো আকস্মিক হামলায় ইরানের তিন জ্যেষ্ঠ সামরিক কমান্ডার নিহত হয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইরানের সেনাবাহিনী প্রধান বাগেরিকেও হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবং সর্বশেষ জানাবো, লন্ডনে বিএনপি সমর্থকদের বাঁধভাঙ্গা উচ্ছ্বাস, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক। বিএনপির তারেক এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে বৈঠক হয়েছে। আর বাইরে বিএনপির নেতা সমর্থকরা আনন্দ মিছিল করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইরান ইসরায়েল সামরিক শক্তিতে কে এগিয়ে? তেহরান এবং আশপাশের এলাকায় অবস্থিত ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে ২ শতাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে শতাধিক ড্রোন দিয়ে তেল আবিবে হামলা চালিয়েছে তেহরান। পাল্টাপাল্টি এই হামলার ঘটনায় মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নজর এখন ইরান ও ইসরায়েলের দিকে। দুই দেশের এই হামলা পাল্টা হামলাকে ঘিরে আঞ্চলিক যুদ্ধ শুরুর আশঙ্কা করছে অনেকেই। কারণ সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুটি দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। আজ পরিসংখ্যান অনুযায়ী সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় এক ধাপ পিছিয়ে আছে ইরান। তবে দুদেশই বিশ্বের সামরিক শক্তির শীর্ষ ২০টির মধ্যে অবস্থান করছে। সামরিক শক্তির তুলনা প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে থাকে। তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হল ২,৪৪০ কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট ৯৯৫ কোটি ডলার। তার মানে প্রায় তিন গুণের বেশি অর্থ খরচ করে ইসরায়েল। এই র্যাঙ্কিংয়ে ১৪৫টি দেশের মধ্যে ইরানের অবস্থান ১৬তম আর ইসরায়েলের অবস্থান ১৫তম। নিয়মিত সৈন্য গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে, সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে বহু এগিয়ে আছে ইরান। ইরানের সেনা আছে ১১,৮০,০০০ আর ইসরায়েলের সেনা সংখ্যা ৬,৭০,০০০। যুদ্ধ বিমান ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা ৫৫১টি আর ইসরায়েলের বিমান ৬১২টির মধ্যে ইরানের যুদ্ধ বিমান ১৮৬টি আর ইসরায়েলের যুদ্ধ বিমান ২৪১টি। ইরানের অ্যাটাকিং বিমানের সংখ্যা ২৩টি, যেখানে ইসরায়েলের ৩৯টি। ইরানের পরিবহন বিমান ৮৬টি, ইসরায়েলের ১২টি। ইরানের প্রশিক্ষণ বিমান ১০২টি, ইসরায়েলের ১৫৫টি। গ্লোবাল হেলিকপ্টারে গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যানে বলা হয়েছে, ইরানের হেলিকপ্টার ১২৯টি, ইসরায়েলের ১৪৬টি। ৪৮টি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী অবস্থানে ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ১৩টি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়ানের দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের হাতে আছে ১৩৭০টি এবং ইরানের হাতে ১৯৯৬টি সাঁজোয়া যান রয়েছে। ইরানের রয়েছে ৬৫,৭৬৫টি, ইসরায়েলের আছে ৪৩,৪০৩টি সাঁজোয়া যান। নৌশক্তিতে এগিয়ে আছে ইরান। এছাড়াও পারমাণবিক শক্তিতে এগিয়ে রয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। যুদ্ধ হলে সমানে সমান কে জিতবে বলা যাচ্ছে না। ইরানে ইসরায়েলি হামলা, যে বার্তা দিল হামাস। ইসরায়েলকে প্রতিহত করতে এবং এর অপরাধ বন্ধ করতে বিশ্বের প্রতি একটি ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের আগ্রাসন একটি বিপজ্জনক উত্তেজনা সৃষ্টি করছে যা অঞ্চলকে অস্থিতিশীল করার হুমকি দিচ্ছে। একটি চরমপন্থী নেতানিয়াহু সরকারের অঞ্চলকে উন্মুক্ত সংঘাতের দিকে টেনে নিয়ে যাওয়ার জেরের প্রতিফলন। হামাস এই হামলাকে একটি নৃশংস আগ্রাসন যা আন্তর্জাতিক নিয়ম ও প্রথার চরম লঙ্ঘন বলে অভিহিত করেছে। তারা বলছে, এই হামলা আরও নিশ্চিত করল যে ইসরায়েল সমগ্র অঞ্চলের জন্য একটি অস্তিত্বের হুমকি। হামাস ইসলামিক প্রজাতন্ত্র ইরানের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছে এবং সিনিয়র কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী মৃত্যুর জন্য ইরানি নেতৃত্ব ও জনগণের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে। তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে ব্যাপক হারে সমালোচনা করার পাশাপাশি বলেছে, নতুন করে কোনো যুদ্ধ বাঁধলে তার দায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এড়াতে পারবে না।
ইসরায়েলের এই হামলা বিপজ্জনক এবং বেপরোয়া, মধ্যস্থতাকারী ওমান। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনার মধ্যেই আবার নতুন করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী ইরানে। ইরানে এই হামলার কারণ হিসেবে মধ্যস্থতাকারী ওমান বলছে, এই ধরনের হামলা বিপজ্জনক ও বেপরোয়া। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এভাবে হামলা চালাতে পারবে না কোনো রাষ্ট্র। যদি তারা হামলা চালানোর হয়ে থাকে, সেটি তারা আলাদাভাবে তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারত। এই ধরনের হামলা সত্যি খুবই জঘন্য একটি ঘটনা। এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই সব হামলার কারণে ইরান ইসরায়েলকে কঠিনভাবে শাস্তি দিবে। এই হামলার ফলে দুই দেশের মধ্যে যে ধরনের সংঘাতের সৃষ্টি হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার সময় এসেছে চরমভাবে তাদেরকে প্রতিহত করতে হবে। বিপজ্জনক যে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী, সেগুলো প্রতিহত করার মাধ্যমে হামাসের যোদ্ধারা দখলদার ইসরায়েলি বাহিনীকে চরমভাবে শাস্তি দিবে। আর ইরানের যোদ্ধারা হামাস, হিজবুল্লাহ, হুতি বিদ্রোহী সবাই মিলে দখলদার ইসরায়েলি বাহিনীকে ব্যাপক হারে শাস্তি দিবে। তা না হলে তারা আবারও বেপরোয়া হয়ে উঠবে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। ওমান জানিয়েছে, আমরা পারমাণবিক কর্মসূচি নিয়ে যে আলাপ আলোচনা করছি তারই মধ্যে এই ধরনের একটি হামলার ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। এই ধরনের হামলা সত্যি পৃথিবীতে এক নজির সৃষ্টি করেছে, যেটি কোনোভাবেই আমাদেরকে ভালোভাবে নেবে না। এই ধরনের হামলা সত্যি বিশ্বের বুকে এক নজিরবিহীন ঘটনা। দখলদার ইসরায়েলি বাহিনীর এই হামলা কোনোভাবেই মানা যায় না। দখলদার ইসরায়েলি বাহিনীকে সময় এসেছে কঠিনভাবে শাস্তি দিতে হবে, তা না হলে ইহুদিরা আর মুসলিমদের অস্তিত্ব রাখবে না। পুরো বিশ্ব এখন এক হয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলকে ধরে ধরে জবাই করতে হবে। সময় চলে এসেছে ইহুদিদেরকে হত্যা করার সেই সময়। তা না হলে পুরো মধ্যপ্রাচ্যেরই দখল নিয়ে নেবে ইহুদিরা। ইহুদিদেরকে আর সময় দেওয়া যাবে না। পুরো মুসলিম বিশ্বের ইহুদিদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক, লন্ডনে বিএনপি সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাস। যুক্তরাজ্যে সফররত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বৈঠকে বসছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এই বৈঠক ঘিরে পার্ক লেনের হোটেল ডোরচেস্টারে জড়ো হয়েছে হাজার হাজার বিএনপির সমর্থকরা। এদিন বৈঠক শুরুর আগে হোটেলে তারেক রহমানের আগমন ঘিরে দলটির নেতাকর্মীদের বাঁধভাঙা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। লন্ডনের সময় ৯টায়, বাংলাদেশ দুপুর ২টার পর পার্ক লেনের হোটেল ডোরচেস্টার এই বৈঠক শুরু হয়েছে। এর ঠিক আগেই বিএনপির নেতাকর্মীরা সেখানে ব্যানার নিয়ে এসে তারেককে স্বাগত জানায়। হোটেলে স্বাগত জানায় অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যরাও। এ সময় হোটেল থেকে নেমে দলের নেতাকর্মীদের দিকে হাত নাড়িয়ে অভিনন্দন জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক। পরে হোটেলে প্রবেশ করেন তিনি। এ সময় দলের নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। তবে নিরাপত্তা বলয়ের কারণে নেতাকর্মীরা তারেকের কাছে আসতে পারেনি। দূর থেকে দাঁড়িয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে। এ সময় তাদের হাতে তারেকের ও সাবেক প্রধানমন্ত্রী খালেদার ছবি ও ব্যানার ছিল। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অংশ নিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক এ সময় দুপুর 1টায় বাসা থেকে রওনা দেয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার জন্য দুইজন একসঙ্গে মিলিত হয়েছেন এবং তারেকের কথা শুনবেন অন্তর্বর্তীকালীন সরকার।